বন্ধুরা, একটি খবর আজ এই সময় পত্রিকায় প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে যে একশো বাহাত্তর বছরের ইতিহাসে ভারতীয় রেলের যে স্টেশন মাস্টারের মতো যে গুরুত্বপূর্ণ পদ, সেই পদটা কি উঠে যাচ্ছে? তো আমি খবরটা একটু খুঁটিয়ে পড়লাম এবং অত্যন্ত প্রয়োজনীয় মনে করলাম, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করছি। খবরটি পুরোপুরি ভুল নয়। স্টেশন মাস্টার পদটা ওঠা উঠিয়ে দেওয়ার জন্য অলরেডি রেল বোর্ডের পক্ষ থেকে মতামত জানতে চেয়ে বিভিন্ন রেল পর্ষদকে চিঠি দেওয়া হয়েছে। তবে স্টেশন মাস্টার পদটা উঠে গেলেও যেটা আসার কথা যে তার বদলে যুগোপযোগী কিছু পদ কিন্তু ক্রিয়েটও করা হবে। অর্থাৎ একদিকে যেমন স্টেশন মাস্টার পদ উঠে যাচ্ছে বা উঠে যেতে পারে, কিন্তু সেই সাথে অন্য পোস্ট কিন্তু ক্রিয়েট করা হবে। তো এটাই আসার কথা। তো এই সংক্রান্ত খবরটি আমি জানালাম। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া আছে, একটু ডিটেলস দেখেও নিতে পারেন। এর বদলে স্টেশন মাস্টার পদ উঠে গিয়ে যুগের সাথে উপযোগী এরকম কিছু পোস্ট কিন্তু তৈরিও করা হবে। অর্থাৎ স্টেশন মাস্টার না থাকলেও কিন্তু এর সাথে অন্য পোস্ট কিন্তু থাকবে, এটাই আশার কথা।